Welcome back to our channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য অত্যন্ত একটা গুড নিউজ নিয়ে আমি উপস্থিত হয়েছি। এর আগের দিনেই আমি জানিয়েছিলাম যে বিপিএসসির রিভাইজড ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে, যেখানে টিআরই 4 পয়েন্ট সম্বন্ধে কোনো আপডেট ছিল না, অর্থাৎ তার এক্সাম সম্বন্ধে, তার ভ্যাকেন্সি সম্বন্ধে কোনো রকম আপডেট ছিল না। সেখানে টিবিডি লেখা ছিল, অর্থাৎ টু বি ডিসাইডেড। আজকেই কিন্তু ডিসাইডেড হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এই মাত্র খবর পাওয়া গেল যে শিক্ষামন্ত্রী, অর্থাৎ বিহারের শিক্ষামন্ত্রী সুনীল কুমার, যিনি এখন বর্তমান শিক্ষামন্ত্রী রয়েছেন, তিনি আজ বাজেট অধিবেশনে BPSC TRE 4.0 এর জন্য টোটাল শূন্যপদ ঘোষণা করলো। হ্যাঁ বন্ধুরা, অন স্ক্রিন তোমরা যা দেখছো সেটা একদম সত্যি। অতএব বিপুল পরিমাণে ভ্যাকেন্সি রাখা হয়েছে টিআরই 4.0 এর জন্য। এখানে টোটাল শূন্যপদ রাখা হয়েছে 1,60,000। বুঝতেই পারছো কতটা পরিমাণের ভ্যাকেন্সি। টিআরই 3.0 এ 87,000, প্রায় আমরা ধরতে গেলে তার ডবল ভ্যাকেন্সি কিন্তু টিআরই 4.0 এর জন্য আজ বিহারের শিক্ষামন্ত্রী ঘোষণা করলো। তোমাদের জন্য এই গুড নিউজটা দেওয়ার ছিল, তোমাদের দিলাম। তার সাথে বলে রাখি, এর সাথে আরও একটা আপডেট রয়েছে, সেটা হচ্ছে টিআরই 3.0 এর রেজাল্ট। হ্যাঁ বন্ধুরা, যেমনটি ঘোষণা করা হয়েছিল আগামী মাসে, অর্থাৎ আগস্টের 10 থেকে 15 তারিখের মধ্যে সমস্ত রেজাল্ট আউট হয়ে যাচ্ছে BPSC TRE 3.0 এর, এবং ওই মাসেরই শেষের দিকের মধ্যে এদের পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করার তোড়জোড় শুরু হয়েছে, অর্থাৎ কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। সেপ্টেম্বরের প্রথম দিকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে টিআরই 3.0 এর, এবং সেপ্টেম্বরের শেষের দিকে, হ্যাঁ বন্ধুরা, টিআরই 4.0 এর ভ্যাকেন্সি সেপ্টেম্বরের শেষের দিকেই কিন্তু পাবলিশ হচ্ছে। এটা একদম অফিসিয়াল খবর, সেপ্টেম্বরের শেষের দিকে notification পাবলিশ হবে এবং তোমরা ফর্ম ফিল আপ অক্টোবর থেকেই শুরু করতে পারবে এবং এর পরীক্ষা নভেম্বরের শেষে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, নভেম্বরের শেষ এবং পুরো প্রক্রিয়া কিন্তু ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে দেবে, এটা কিন্তু জানিয়ে দিয়েছে, পুরো প্রক্রিয়া ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে দেবে। তাই তোমাদের হাতে এখনো 2 থেকে 3 মাস সময় রয়েছে। অত্যন্ত ভালোভাবে এবং মনোযোগ সহকারে তোমরা প্র্যাকটিস করো, পড়াশোনা করো। এবং যারা আমাদের জিকে জিএস কোর্সের সাথে যুক্ত হতে চাইছো, আমাদের একটা জিকে আমাদের জিকে জিএস ক্র্যাশ কোর্স চালু রয়েছে, সেই কোর্সে যারা এনরোল করতে চাইছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো বা ডেসক্রিপশানে নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারো। কম্প্যাক্ট কিন্তু তোমাদের প্রিপারেশন এর প্রয়োজন। তার সাথে আমাদের আরও একটা কোর্সের লঞ্চ হচ্ছে, অর্থাৎ জিওগ্রাফির ওপর, সোশ্যাল সায়েন্সের জিওগ্রাফির ওপর 9 to 10 যে জিওগ্রাফি রয়েছে এবং 11-12 যে জিওগ্রাফি রয়েছে তার ওপর আমরা কোর্স লঞ্চ করছি। আমরা এরপরে একটা ভিডিও আনবো, জিওগ্রাফি হুবহু কমন আসছে কোন বই থেকে, কোন কোন স্টাডি মেটেরিয়াল ফলো করা হবে আমাদের এই কোর্সের মধ্যে, সমস্ত কিছু নিয়ে আমি আগামী কাল বা পরশুর মধ্যে অবশ্যই একটা ভিডিও তোমাদেরকে দেব। তারপর যদি তোমাদের পছন্দ হয় তোমরা কোর্সে এনরোল করতে পারো। তা এই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় এবং ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।